মামুনের আসল নাম ছিল আবদুল্লাহ আল মামুন বিন হারুনুর রশিদ। একশত সত্তর হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। যে রাতে তিনি জন্মগ্রহণ করেন সেই রাতেই খলিফা হাদি ইন্তেকাল করেন। মামুনের মাতা ছিলেন একজন পার্সিয়ান দাসী। ইতিহাসের বইপত্রে তার নাম মারাজিল বলে উল্লেখ করা হয়েছে। বাল্যকাল থেকেই মামুন অত্যন্ত মেধাবী ছিলেন। পাঁচ বছর বয়সে তাকে তুলে দেওয়া হয় ইমাম কাসাই ও ইয়াজিদির হাতে। তারা মামুনকে কুরআন তেলাওয়াত শিক্ষা দেন। ইমাম কাসাইর অভ্যাস ছিল তিনি নিচের দিকে তাকিয়ে থাকতেন আর মামুন পড়ে যেত। কোথাও ভুল হলে ইমাম কাসাই শুধু চোখ তুলে তাকাতেন, এতেই মামুন সতর্ক হয়ে ভুলটি শুধরে নিতেন। একদিন ইমাম কাসাই পবিত্র কুরআনের সূরা সফ পড়াচ্ছিলেন। যখন সূরা সফের দু নম্বর আয়াত উপস্থিত হল, হে মুমিনগণ, তোমরা যা করো না তা তোমরা কেন বলো? ইমাম কাসাই তখন অনিচ্ছাকৃত চোখ তুলে তাকান। মামুন একটু চিন্তিত হলেন। এরপর খেয়াল করে দেখলেন তিনি ঠিকই পড়ছিলেন। ইমাম কাসাই চলে গেলে মামুন তার পিতা হারুনুর রশিদের সাথে সাক্ষাৎ করলেন। তিনি পিতাকে বললেন, আপনি কি ইমাম কাসাইকে কিছু দেওয়ার কথা বলছিলেন? হারুনুর রশিদ বললেন, হ্যাঁ, তিনি কারীদের জন্য ভাতা দেওয়ার কথা বলেছিলেন, আমি তা মঞ্জুর করেছিলাম। আপনি সম্ভবত আপনার প্রতিশ্রুতি রক্ষা করেননি। দ্রুত ইমামকে তার প্রাপ্য বুঝিয়ে দিন। মামুন তার পিতাকে বললেন, হ্যাঁ, এটা সত্য কথা, আমি নানা ব্যস্ততায় একথা মনে রাখিনি, কিন্তু তুমি বিষয়টি কিভাবে জানলে? ইমাম তোমাকে কিছু বলেছেন? মামুন বললেন, না, তিনি আমাকে কিছুই বলেননি, আমি নিজেই বুঝতে পেরেছি। সূরা সফের দ্বিতীয় আয়াত তেলাওয়াতের সময় তিনি চোখ তুলে তাকিয়েছিলেন। এটা অকারণেই হতে পারে না। তখনই আমি বুঝতে পারি আপনি তাকে কিছু দেওয়ার কথা বলে পরে আর দেননি। খলিফা পুত্র মামুনের জবাব শুনে অত্যন্ত বিস্মিত হন। আব্বাসী খিলাফার আজকের পর্বে উপস্থিত হয়েছি খলিফা মামুনুর রশিদের শাসন আমল নিয়ে। মামুন তার বাল্যকালে শিক্ষকদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। একবার ইয়াজিদি তাকে প্রহার করেন। কিছুক্ষণ পর উজির জাফর বার্মাকি সেখানে এলে ইয়াজিদি ভয় পেয়ে যান। তিনি ভাবেন মামুন হয়তো নালিশ জানাবে, কিন্তু মামুন জাফরকে কিছুই বলেনি। পরে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে মামুন বলেছিলেন, আমি তো খলিফাকেই এই বিষয়ে কিছু জানাবো না, জাফরকে জানাবো কেন? আপনার শাসন দ্বারা আমার কি উপকার হচ্ছে তা আমি ভালো করেই জানি। বাল্যকালেই মামুন কুরআন হিফজ করেন। খলিফা হারুনুর রশিদ মামুনের শিক্ষার ব্যাপারে সচেতন ছিলেন। তার আদেশে আলেমরা মামুনকে পড়াতে থাকেন। এ সময় মামুন যেসব আলেমের সান্নিধ্য অর্জন করেন তাদের মধ্যে আব্বাদ ইবনুল আওয়াম, ইউসুফ ইবনে আতিয়াহ, আবু মুয়াবিয়া আল ফারির, ইসমাইল ইবনে উলাইয়া, হাজ্জাজ আল আওয়ার প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মামুন তাদের থেকে হাদিসের সনদ অর্জন করেন। সে সময় ইমাম মালিক জীবিত ছিলেন। হারুনুর রশিদের ইচ্ছা ছিল ইমাম মালিক খলিফার সন্তানদের এসে পড়াবেন। ইমাম মালিক দৃঢ়তার সাথে এই প্রস্তাব ফিরিয়ে দেন। তিনি বলেন, ইলমের কাছে আসতে হয়, ইলম কারও কাছে যায় না। হারুনুর রশিদ ইমাম মালিকের এই জবাব অত্যন্ত পছন্দ করেছিলেন। তিনি শাহজাদা আমিন ও মামুনকে আদেশ দিয়েছিলেন তারা যেন ইমাম মালিকের দরসগাহে উপস্থিত হয়। খিলাফতের রাজধানী বাগদাদ তখন ছিল আলেমদের মিলন কেন্দ্র। মামুন এই সুযোগটি পুরোপুরি কাজে লাগিয়েছিলেন। তিনি সকল শাস্ত্রের আলেমদের সান্নিধ্যে গিয়ে সেসব শাস্ত্র শিখছিলেন। ফলে অল্পদিনেই তিনি নানা বিষয়ে দক্ষ হয়ে ওঠেন। এ সময় তিনি আবুল আব্বাসিয়া, সিবাউইয়া, ফাররার মতো যুগশ্রেষ্ঠ আলেমদের মজলিসে একাধিকবার যাতায়াত করেন। মামুনের যোগ্যতা ও মেধা সম্পর্কে হারুনুর রশিদ অত্যন্ত সচেতন ছিলেন। একবার তিনি বলেছিলেন, মামুনের মধ্যে আমি খলিফা মনসুরের সহনশীলতা, খলিফা মাহাদির দৃঢ়তা এবং খলিফা হাদির আভিজাত্য দেখতে পাই। যদি জুবাইদা ও বনু হাশিমের চাপ না থাকত তাহলে আমি মামুনকেই প্রাধান্য দিতাম। হারুনুর রশিদ যদিও স্ত্রীর চাপে আমিনকে আল আহদ মনোনীত করেছিলেন, তবু মামুনের প্রতি ভালোবাসা থেকে একশত বিরাশি হিজরিতে তিনি আমিনের পরবর্তী খলিফা হিসেবে মামুনের জন্য বায়াত নিয়েছিলেন। তবে আমিনের ব্যাপারে হারুনুর রশিদ চিন্তিত ছিলেন না। তার আশঙ্কা ছিল আমিন সুযোগ পেলেই মামুনের অধিকার খর্ব করবে। এজন্য একশত ছিয়াশি হিজরিতে হজের সফরে হারুনুর রশিদ একটি চুক্তি লিখে দেন দুই ভাইয়ের মাঝে। সেখানে দুই ভাইকে বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ ভাগ করে দেওয়া হয়। সব কিছুই হয়তো নিয়ন্ত্রণেই থাকত, কিন্তু আমিনের অত্যাধিক উচ্চাশা সব কিছুই এলোমেলো করে দেয়। ফল দাঁড়ায় দুই ভাইয়ের মুখোমুখি দ্বন্দ্ব ও আমিনের হত্যাকাণ্ড। মামুন নিজে ছিলেন জ্ঞান সাধক, রক্ত ও হত্যার পথ তার প্রিয় ছিল না। তবু তাকে যুদ্ধের ময়দানে নেমে আসতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে। আমিনের মৃত্যুর মধ্য দিয়ে মামুনের পথ পরিষ্কার হয়ে যায়। তবে তখনই তিনি বাগদাদে প্রবেশ করতে পারেননি। তাকে কয়েক বছর অপেক্ষা করতে হয়েছিল এবং কয়েকটি বিদ্রোহ সামাল দিতে হয়েছিল। পরিস্থিতি শান্ত হলে দুশত চার হিজরির সফর মাসে মামুন বাগদাদে প্রবেশ করেন। সেদিন শহরবাসী তাকে স্বাগত জানান। মামুনের শাসনের শুরু থেকেই একের পর এক বিদ্রোহ সামাল দিতে হয় তাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল দুশত ছ হিজরিতে আব্দুর রহমান ইবনে আহমাদের বিদ্রোহ, দুশত আট হিজরিতে মনসুর ইবনে নাসিরের বিদ্রোহ, দুশত ন হিজরিতে নসর ইবনে শীষের বিদ্রোহ, দুশত এগারো হিজরিতে জুরাইকের বিদ্রোহ। এসব বিদ্রোহ মামুনকে ভীষণ ঝামেলায় ফেলেছিল। তবে প্রতিটি বিদ্রোহই তিনি দক্ষতার সাথে দমন করেছিলেন। অবশ্য দুশত এক হিজরিতে বাবা খুররামি বিদ্রোহ করলে মামুন নানানভাবে চেষ্টা করেও এই বিদ্রোহ দমন করতে পারেননি। এই বিদ্রোহ পরবর্তী খলিফা মুতাসিম দমন করেন। মামুনের শাসনকালে প্রতি বছরই বিদ্রোহ হতো। এছাড়া আমিনের শাসনকালে রাজ্যের শৃঙ্খলা বিনষ্ট হয়েছিল, যা উদ্ধার করতে মামুনকে সময় দিতে হতো। ফলে মামুন ঘরোয়া বিষয়েই বেশি ব্যস্ত ছিলেন। তবু তার শাসন আমলে বহিঃশত্রুর বিরুদ্ধে তিনি উল্লেখযোগ্য কয়েকটি যুদ্ধাভিযান পরিচালনা করেন এবং সাফল্য অর্জন করেন। একশত সাতানব্বই হিজরিতে মামুনের অধিকাংশ সেনা বাগদাদ অবরোধে ব্যস্ত ছিল। এ সময় মামুন একটি বাহিনী কাবুলের উদ্দেশ্যে প্রেরণ করেন। কাবুলের শাসক এই বাহিনী দেখে Islam গ্রহণ করেন এবং নিজের মুকুট ও সিংহাসন মামুনের কাছে উপহার পাঠান। মুসলমানদের কাবুল জয়ের ফলে কান্দাহার, গজনি প্রভৃতি এলাকা থেকে মূর্তি পূজা দূর হয়ে যায়। এসব অঞ্চলে শত শত মসজিদ নির্মাণ করা হয়। তুর্কিস্তানের আশরুসানা অঞ্চলের শাসক ছিলেন কাউস। মামুন তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য একটি বাহিনী প্রেরণ করলে তিনি Islam গ্রহণ করেন। দুশত এক হিজরিতে তাবারিস্তানের গভর্নর আবদুল্লাহ ইবনে খারদাজানা দাইলাম অঞ্চলে আক্রমণ করে একে আব্বাসী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। একই বছর মুসলিম বাহিনী ক্রিপ্ট দ্বীপ আক্রমণ করেন। এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন মামুনের সেনা অফিসার আবু হাফস আন্দালুসি। মুসলিম ঐতিহাসিকরা এই জয়কে খুব একটি গুরুত্ব দেননি, কিন্তু সামরিক দৃষ্টিকোণ থেকে এটি ছিল গুরুত্বপূর্ণ একটি বিজয়। ঐতিহাসিক গিবনের ভাষায়, মুসলিম ঐতিহাসিকদের মধ্যে যারা পেট্রার অনিষ্ট সম্পর্কে সচেতন ছিলেন, শুধু তারাই এই বিজয়কে তুচ্ছ জ্ঞান করেছেন। রোমান ঐতিহাসিকগণ ঠিকই এর গুরুত্ব অনুধাবন করেছিলেন। দুশত বারো হিজরিতে মুসলিম বাহিনী সিসিলি জয় করে। এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন প্রখ্যাত মুহাদ্দিস ও ফকি আসাদ ইবনুল ফুরাত। সে সময় আব্বাসীদের সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য। আমিনের শাসন আমলের শেষের দিকে আব্বাসী সাম্রাজ্য যেমন ব্যস্ত ছিল গৃহযুদ্ধে, বাইজেন্টাইন সাম্রাজ্যও ব্যস্ত ছিল ঘরোয়া বিবাদ সামলাতে। যদি সে সময় বাইজেন্টাইন সাম্রাজ্য ঘরোয়া কোন্দলে ব্যস্ত না থাকত, তাহলে তারা অবশ্যই আব্বাসীদের সীমান্তে আঘাত এনে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করত। বাইজেন্টাইনদের সাথে মামুনের যুদ্ধের সূচনা হয় দুশত পনেরো হিজরিতে। এ সময় তিনি সিদ্ধান্ত নেন রোমানদের উপর হামলা করবেন। ফলে তিনি বাহিনী নিয়ে বাগদাদ থেকে রোমান সীমান্তের দিকে এগিয়ে যান। এই অভিযানে মামুন সশরীরে অংশগ্রহণ করেছিলেন। যদি তিনি এই অভিযানে অংশগ্রহণ না করতেন তাহলে ঐতিহাসিকরা তাকে নিছক একজন কাব্যপ্রেমী, ভাবুক শাসক হিসেবেই চিত্রায়িত করতেন। কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে মামুন বুঝিয়ে দেন তিনি কলমের পাশাপাশি তরবারিতেও শক্তি রাখেন। মুসলিম বাহিনী রোম সীমান্তে পৌঁছলে রোম সম্রাটের দূত শান্তি চুক্তির আবেদন নিয়ে আগমন করে। তাদের শর্ত ছিল মুসলিম বাহিনীর রাজধানী থেকে এখানে আসতে যে খরচ হয়েছে তারা তা পরিশোধ করবে। রোমানদের হাতে বন্দী থাকা মুসলমানদের কোনো বিনিময় ছাড়াই মুক্তি দেওয়া হবে। মুসলমানদের যেসব শহর রোমানদের সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে রোমানরা তা সংস্কার করে দিবে। মামুন এই শর্তগুলো ফিরিয়ে দেন। তিনি সামনে অগ্রসর হয়ে রোমানদের সিনান ও সান্দাস দুর্গ জয় করেন। এরপর দামেস্কে ফিরে যান। দুশত ষোলো হিজরিতে রোমানরা তার্তুস শহর আক্রমণ করে। তারা সেখানকার মুসলমানদের নিষ্ঠুরতার সাথে হত্যা করে। মামুন এই সংবাদ জেনে রেগে যান। তিনি তার ছেলে আব্বাস ও ভাই আবু ইসাহাক মুতাসিমকে যুদ্ধের অনুমতি দিয়ে বলেন, তোমাদের বীরত্ব ও সাহসিকতার পরীক্ষা করার জন্য শত্রুদের ভূমি উন্মুক্ত আছে। যত রাজ্য বিজয় করতে চাও করে ফেলো। এবারের অভিযানে আব্বাসী সেনারা রোমানদের ব্যাপক ক্ষয়ক্ষতি করে। আবু ইসাহাক একাই রোমানদের প্রায় ত্রিশটি দুর্গ জয় করেন। আব্বাসী খিলাফার আজকের পর্বে আলোচনা করছি খলিফা মামুনুর রশিদের শাসন আমল নিয়ে। খলিফা মামুনের জীবনচরিত বিশ্লেষণ করলে দেখা যায় তার আকীদা বিশ্বাস স্বচ্ছ ছিল না। বিভিন্ন সময় তিনি বিভিন্ন মতবাদ দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত প্রখর মেধা ও ধীশক্তির অধিকারী। সময়ের সাথে সাথে তার বিশ্বাস পরিবর্তিত হতো। ফলে মামুন নির্দিষ্ট কোনো আকীদা অনুসরণের পরিবর্তে ভিন্ন ভিন্ন অনেকগুলো আকীদা বিশ্বাস করতেন। দুশত এগারো হিজরিতে তিনি ঘোষণা করেন যে, যে ব্যক্তি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো মনে করবে এবং তার ফাজাইল বর্ণনা করবে সে আনুগত্যের বাইরে চলে যাবে। মামুন মনে করতেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সকল সাহাবীর চেয়ে বেশি মর্যাদা ও শ্রেষ্ঠত্বের অধিকারী। তাফসির কারক ইবনে কাসিরের ভাষায় এটা ছিল শিয়া মতবাদের দ্বিতীয় স্তর।
দুশত ষোলো হিজরির চোদ্দ রমজান মামুন আদেশ দেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে জোরে তিনবার তাকবীর দিতে হবে। ইবনে কাসিরের ভাষায় এটা ছিল খলিফা মামুনের মস্তিষ্ক প্রসূত বিদাত, যার পক্ষে কোনো দলিল প্রমাণ নেই। তার পূর্বে সালাফে সালেহিনের কেউই এই কুপ্রথার প্রবর্তন করেনি। একবার মামুন ঘোষণা দিলেন মুতুয়া বা সাময়িক বিবাহ বৈধ। এটাও ছিল তার শিয়া প্রভাবিত মনের সিদ্ধান্ত। মামুন তার দরবারে স্পষ্ট ঘোষণা দেন, যে বিবাহ নবীজির যুগে জায়েজ ছিল অন্য কারো তা নাজায়েজ করার অধিকার নেই। তখন কাজী ইয়াহিয়া ইবনে আকসাম সেখানে উপস্থিত ছিলেন। তার চেহারা বিবর্ণ হয়ে ওঠে। মামুন তা লক্ষ্য করে প্রশ্ন করেন, কি ব্যাপার, আপনাকে অসন্তুষ্ট মনে হচ্ছে? ইয়াহিয়া ইবনে আকসাম নির্ভীক কণ্ঠে বললেন, আপনি নতুন এক সমস্যার দ্বার খুলে দিয়েছেন, আপনি জিনাকে বৈধ করে দিয়েছেন। মামুন প্রশ্ন করেন, কিভাবে? ইয়াহিয়া উত্তর দেন, এই মুতুয়া বিবাহ তো জিনাই। মামুন আবার প্রশ্ন করেন, কোন দলিলের মাধ্যমে একে আপনি জিনা বলছেন? কাজী ইয়াহিয়া ইবনে আকসাম তখন পবিত্র কুরআনের একটি আয়াত তেলাওয়াত করেন, এবং যারা নিজেদের যৌনাঙ্গ সংযত রাখে তবে তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে সংযত না রাখলে তারা তিরস্কৃত হবে না। এরপর ইয়াহিয়া ইবনে আকসাম প্রশ্ন করেন, এখানে আল্লাহ তাআলা স্ত্রী এবং দাসীদের বৈধতা দিয়েছেন, এবার বলুন মুতআ বিবাহ করলে সেই মহিলার হুকুম কি? সে কি দাসী নাকি স্ত্রী? মামুন ইয়াহিয়া ইবনে আকসামের এই প্রশ্ন শুনে হতভম্ব হয়ে যান। তিনি নিরুত্তর থাকেন। পরে তিনি নিজের এই সিদ্ধান্ত থেকে ফিরে আসেন। মূলত এসব ছিল সহচর্যের প্রভাব। মামুনের জীবনী পাঠে আমরা দেখি তিনি সহচর্যের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতেন না। বাল্যকালে তিনি বার্মাকিদের সহচর্য পেয়েছিলেন, যা তার চিন্তাধারাকে শিয়া মতবাদের সাথে গুলিয়ে ফেলেছিল। উজির ফজল ইবনে সাহলের প্রতি মামুন ছিলেন অতিরিক্ত নির্ভরশীল। সাম্রাজ্যকে তিনি দেখতেন ফজলের চোখ দিয়েই। ফজল ছিলেন শিয়া মতাবলম্বী, ফলে মামুন তার দ্বারা প্রভাবিত হন। জীবনের শেষ দিকে এসে মামুন মুতাজিলিদের সান্নিধ্য পান। বরাবরের মতো এবারও তিনি প্রভাবিত হন এবং এই মতবাদকে শ্রেষ্ঠ মনে করতে থাকেন। বারবার মামুনের এই বিচ্যুতির পিছনে কারণ ছিল তিনি যে কোনো চিন্তা ও মতবাদ যাচাইয়ের ক্ষেত্রে শরীয় মূলনীতির চেয়ে বুদ্ধি, আকল ও দর্শনকেই বেশি প্রাধান্য দিতেন। সম্ভবত দর্শন শাস্ত্রের প্রতি তার অত্যাধিক আগ্রহের কারণেই এমন হতো। ইবনে কাসিরের ভাষায় খলিফা মামুন জ্ঞানানুরাগী ছিলেন, কিন্তু তার মধ্যে বিচক্ষণতার অভাব ছিল। ফলে তার মধ্যে ভ্রান্ত আকীদা ও মতবাদের অনুপ্রবেশ ঘটে।
খলিফা মামুনুর রশিদ বিশ বছর পাঁচ মাস ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। আটচল্লিশ বছর বয়সে দুশত আঠারো হিজরিতে তুরতাসে অবস্থানকালে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে কয়েকদিন তিনি অসুস্থ ছিলেন। এ সময় তার পাশে ছিলেন তার পুত্র আব্বাস এবং ভাই মুতাসিম বিন হারুনুর রশিদ। মামুন মুতাসিমকে তার উত্তরাধিকারী মনোনীত করেন। তিনি তাকে কিছু উপদেশ দেন। এসব উপদেশের মধ্যে একটি ছিল মুতাসিম যেন নিজের রাজ্যে মামুনের মতোই খলকে কোরআনের আকীদা প্রতিষ্ঠিত করে নেন, মামুনকে যেন দ্রুত দাফন করা হয়, এই মর্মেও একটি উপদেশ ছিল। মৃত্যুর আগে কিছুক্ষণ তিনি কুরআন তেলাওয়াত করেছিলেন। এ সময় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন। উপস্থিত কেউ কেউ তাকে কালিমার তালকিন করছিল। ইবনে মাজবিয়া নামের একজন খ্রিস্টান উপস্থিত ছিল। সে তাচ্ছিল্য ভরে বলল, রাখো তোমার হেদায়েত, মামুনের কাছে এখন খোদা ও টাকা দুটোই সমান। তার এই কথা কানে যেতেই মামুন রেগে যান। তিনি শাস্তি দেওয়ার জন্য সেই খ্রিস্টানের দিকে হাত বাড়ান, কিন্তু শারীরিক দুর্বলতার কারণে সক্ষম হয়নি। তার পুরো শরীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তিনি আকাশের দিকে তাকান, তার দু চোখ অশ্রু সজল হয়ে ওঠে। এভাবেই তিনি মৃত্যুবরণ করেন। সবচেয়ে দুঃখজনক ঘটনা হল, মামুন মৃত্যুর আগে খলকে কুরআনের ফিতনা সচল রাখতে তার ভাইকে ওসিয়ত করে যান। মামুনের শাসনকালে আন্দালুসে দুজন শাসক শাসন করেছিলেন। একজন হলেন হাকাম বিন হিশাম, অপরজন দ্বিতীয় আব্দুর রহমান। উত্তর আফ্রিকা শাসন করেছিলেন ইদ্রিস ইবনে ইদ্রিস এবং তার পুত্র মুহাম্মদ ইবনে ইদ্রিস। আফ্রিকার অপরাংশের শাসন করেছিলেন আবদুল্লাহ বিন ইব্রাহিম বিন আগলাব এবং তার পুত্র জিয়াদাতুল্লাহ ইবনে ইব্রাহিম। কনস্টান্টিনোপল শাসন করেছিলেন লিওন আর্মেনি, তারপর দ্বিতীয় মিখাইল, তারপর তার পুত্র তুফাইল। খলিফা মামুন ছিলেন ফর্সা, মধ্যম গড়নের এবং সুশ্রী চেহারার অধিকারী। তার চোখ ছিল আয়তাকার টানা টানা, দাড়ি ছিল দীর্ঘ ও পাতলা। তিনি কুরআনুল কারিমের হাফেজ ছিলেন। বাল্যকাল থেকেই তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি নানা শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছিলেন। হাদিস, ফিকহ, চিকিৎসাবিদ্যা, কাব্যশাস্ত্র, ফরায়েজ, কালামশাস্ত্র, ব্যাকরণ বা নাহু, জ্যোতির্বিদ্যা ইত্যাদি শাস্ত্রে তার পূর্ণ দখল ছিল। একবার এক ব্যক্তি মামুনের কাছে এসে বলেছিল, আমি একজন মুহাদ্দিস, সারা জীবন কাটিয়েছি হাদিস পাঠে। তখন মামুন তাকে বললেন, অমুক মসালার ব্যাপারে কয়েকটি হাদিস বলুন। লোকটি একটি হাদিসও বলতে পারল না। মামুন তখনই ওই মাসালা সম্পর্কে সনদসহ কয়েকটি হাদিস শুনিয়ে দেন। এরপর তিনি বলেন, লোকেরা আজকাল কয়েকটি হাদিস পড়েই নিজেকে মুহাদ্দিস দাবি করছে। এই ব্যক্তিকে তিন দিরহাম দিয়ে দাও। মামুনের উপস্থিত বুদ্ধি ছিল প্রখর, যে কোনো সমস্যার মোকাবেলায় দ্রুত জবাব দিতে পারতেন। শাসক হিসাবে তিনি ছিলেন জনদরদি।
জনগণের অবস্থা জানার জন্য তিনি তার রাজ্যের প্রায় সর্বত্র সফর করেছিলেন। দুশত দু হিজরিতে তিনি যখন মার্ভ থেকে ইরাকের উদ্দেশ্যে রওনা হন, তখন তিনি সারাখস, তুস, হামাদান, জুরজান, রায় প্রভৃতি শহরে অবস্থান করে জনসাধারণের খোঁজ খবর নেন। আল্লামা মাকরেজি লিখেছেন, মামুন যখন মিশরে সফর করেন তখন তিনি প্রতিটি গ্রামে কমপক্ষে একদিন বা এক রাত অবস্থান করেছিলেন। মামুনের দরবারে নিয়মিত রবিবার সকাল থেকে জোহর পর্যন্ত সাধারণ বিচার সভা অনুষ্ঠিত হতো। এখানে যে কেউ এসে বিচার চাইতে পারত। সাধারণ ও দুর্বলদের জন্য এই দরবার ছিল উন্মুক্ত। তারা নির্ভয়ে এখানে এসে নিজেদের অভিযোগ জানাতে পারত। একবার এক মহিলা এই দরবারে উপস্থিত হয়ে মামুনের ছেলে আব্বাসের নামে সম্পদ আত্মসাতের অভিযোগ করে। তদন্তের অভিযোগ সত্য প্রমাণিত হলে মামুন সেই মহিলাকে তার সম্পদ ফিরিয়ে দেন। মামুন বাগদাদে এক হাজার সাতশত মহিলাকে নিযুক্ত করেছিলেন, যাদের কাজ ছিল শহরে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করবে এবং খলিফাকে জনগণের অবস্থা জানাবে। প্রত্যেক এলাকার জন্য মামুন আলাদা আলাদা পর্যবেক্ষক এবং গোয়েন্দা নিযুক্ত করেছিলেন। একবার কাজী ইয়াহিয়া ইবনে আকসাম মামুনের সাথে রাত্রি যাপন করেছিলেন। রাতের বেলা তার ঘুম ভেঙে যায়। মামুন টের পেয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি পানি পান করবেন? এরপর তিনি নিজেই উঠে যান এবং কাজীর জন্য পানি নিয়ে আসেন। কাজী ইয়াহিয়া ইবনে আকসাম বললেন, আপনি কেন এত কষ্ট করতে গেলেন? তখন মামুন জবাব দিয়েছিলেন, জাতির নেতা তাদের সেবক। মামুন মনে করতেন প্রশাসকদের জবরদস্তির কারণেই বিদ্রোহের সূচনা হয়। তিনি তাই প্রশাসকদের আদেশ দিতেন প্রজাদের সাথে ইনসাফের আচরণ করতে। পরবর্তী শাসকদের তুলনায় মামুন বেশ সহনশীল ছিলেন। নিজের যে কোনো ধরনের সমালোচনা সহ্য করতেন। দাবাল নামের একজন কবি মামুনকে কটাক্ষ করে অনেক কবিতা লিখেছিল। মামুন তা জেনেও চুপ ছিলেন। তিনি একবার বলেছিলেন, অনেকেই তাদের আলোচনায় আমাকে গালি দেয়, আমি তা জেনেও উপেক্ষা করি। মামুন একবার বলেছিলেন, ক্ষমা করতে আমি যে স্বাদ পাই তা যদি লোকেরা জানত তাহলে তারা আমার কাছে অবাধ্য এবং অপরাধ উপহার পাঠাত। ইয়াহিয়া ইবনে আকসামকে মামুন সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, আমি তার চেয়ে সম্ভ্রান্ত কাউকেই দেখিনি। একবার এক সৈনিক এক ব্যক্তিকে অকারণে গ্রেফতার করেছিল। তখন সেই ব্যক্তি চিৎকার করে বলে ওঠে, হায় ওমর! মামুনের কাছে এই সংবাদ পৌঁছলে তিনি সেই ব্যক্তিকে ডেকে বললেন, তুমি কি ওমরের ন্যায় বিচারের দিক ইঙ্গিত করছ?
লোকটি ইতিবাচক মাথা নাড়লে মামুন বললেন, আমার জনগণ যদি ওমরের রাজ্যের জনগণের মতো হতো তাহলে আমিও ন্যায় বিচারক হতাম। একবার এক মামলার কাজে মামুনকে আদালতে উপস্থিত হতে হয়েছিল। খাদেমরা মামুনের বসার জন্য গালিচার ব্যবস্থা করলে বিচারক মন্তব্য করলেন, এখানে বাদী বিবাদী উভয়ই সমান, কারো জন্য বিশেষ আসনের আয়োজন করার সুযোগ নেই। মামুন বিচারকের এই কথা শান্তভাবে মেনে নিয়েছিলেন, অসন্তোষ প্রকাশ করেননি, বরং তিনি বিচারককে বেতন বাড়িয়ে দিয়েছিলেন। মামুন অত্যন্ত দানশীল ছিলেন। কখনো কখনো একদিনে তিনি ছ হাজার দিনার দান করেছেন। তবে কখনো কখনো তিনি অনর্থক অপচয় করতেন। বিশেষ করে বুরানকে বিয়ে করার সময় তিনি এত বেশি অনর্থক অপচয় করেছেন, ইতিহাসে যা প্রসিদ্ধ হয়ে আছে। ইবনে খালেদুনের মতে এই বিয়েতে পাঁচ কোটি দিরহাম ব্যয় করা হয়েছিল। মামুন ছিলেন অমায়িক একজন শাসক। বাহ্যিকভাবে তিনি সবার ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করতেন, কারো বিশ্বাসে আঘাত করতেন না। কিন্তু বাস্তবতা হল তিনি মুসলিমদের ক্ষেত্রেই ইনসাফ করতে পারেননি, বরং এক্ষেত্রে জবরদস্তি করেছেন। খলফে কোরআনের আকীদা না মানলে হত্যার হুমকি দিয়েছিলেন। যদিও শাসনকালের বেশিরভাগ সময় মামুনকে যুদ্ধ বিগ্রহে কাটাতে হয়েছে, তবু সুযোগ পেলেই তিনি জ্ঞান চর্চায় ব্যস্ত থাকতেন। মামুনের দরবার ছিল জ্ঞানী গুণীদের দরবার। মামুন প্রায়ই তার দরবারে উন্মুক্ত বিতর্কের আয়োজন করতেন। এই বিতর্ক সভার জন্য একটি প্রাসাদ উন্মুক্ত করে দেওয়া হতো। ভোরে সবাই উপস্থিত হয়ে নিজের ইচ্ছামতো আসন গ্রহণ করত। শুরুতে খাবার পরিবেশন করা হতো। খাওয়া শেষ হলে শুরু হতো আলোচনা। মামুন নিজে এক পক্ষে থাকতেন, সবাই নির্ভয়ে নিজের মতো নিয়ে আলোচনা করতেন। খলিফার উপস্থিতি কারও আলোচনার ক্ষেত্রে প্রভাব ফেলত না। অনেক সময় কারো কারো কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, তবুও মামুন কিছুই মনে করতেন না। এই সভা দুপুর পর্যন্ত দীর্ঘ হতো। দুপুরে খাবার খেয়ে সবাই বিদায় নিত। পুরো আব্বাসী শাসন আমলের মধ্যে মামুনের যুগেই জ্ঞান বিজ্ঞান চর্চার প্রসার ঘটেছে সবচেয়ে বেশি। হারুনুর রশিদের শাসন আমলে যে Bayt al Hikmah প্রতিষ্ঠিত হয়েছিল, মামুনের যুগে এসে তার কর্মকাণ্ড আরও প্রসারিত হয়। মামুন বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রতিনিধি পাঠিয়ে বিভিন্ন শাস্ত্রের বইপত্র এনে তা আরবিতে অনুবাদ করেন। অনুবাদের জন্য যোগ্য লোকদের ডেকে আনা হয় নানা প্রান্ত থেকে এবং তাদের জন্য নির্ধারিত করা হয় মোটা অঙ্কের মাসিক ভাতা। এই সময় জ্ঞান বিজ্ঞানের এক বিশাল অংশ আরবিতে রূপান্তরিত হয়।
মামুনের সময় ফার্সি কবিতা লেখার সূচনা হয়। এক কথায় মামুনকে বিশ্লেষণ করা সহজ নয়। একদিকে আমরা দেখি শান্ত, সহনশীল, জ্ঞানপ্রেমী একজন শাসককে, নিতান্ত বাধ্য না হলে যুদ্ধে জড়াতে যার কোনো আগ্রহ নেই। অপরদিকে আমরা দেখি এক ব্যক্তি কিভাবে ভিন্ন মতের লোকদের মধ্যে খড়গহস্ত হচ্ছেন। তার আদেশে আহমদ ইবনে হাম্বলের মতো আলেমকে হাতকড়া পরিয়ে তারতুসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। একদিকে আমরা মামুনকে আবিষ্কার করি একজন মেধাবী আলেম হিসেবে, যিনি হাদিস ও ফিকাহ শাস্ত্রে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। আবার তাকে দেখি বিভিন্ন ভ্রান্ত মতবাদে আকৃষ্ট হতে। তার সম্পর্কে ইবনে কাসিরের মূল্যায়ন হল, মামুন আংশিক শিয়া ও মুতাজিলি ছিলেন এবং বিশুদ্ধ সুন্নাহ সম্পর্কে তার অজ্ঞতা ছিল। মামুন সম্পর্কে দু ধরনের বর্ণনা আমাদের সামনে উপস্থিত। সন্দেহ নেই তিনি মেধাবী ও প্রজাবান্ধব শাসক ছিলেন, তবে ভালো হতো যদি তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার উপর দৃঢ় থাকতেন, যদি তিনি নিজের আকল ও বুদ্ধি বিবেক দিয়ে হক বাতিল নির্ণয়ের পরিবর্তে শরীয় নুসুসকে মাপকাঠি বানাতেন। মামুনের শাসন আমলের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এই সময় মুসলিম বিশ্বে জ্ঞান বিজ্ঞান চর্চার প্রভাব ঘটেছে। আবার একথাও সত্য যে এ সময় মুসলিম সমাজে গ্রিক দর্শন অনুপ্রবেশ ঘটেছে, পরবর্তীতে যার ক্ষতিকর প্রভাব স্পষ্ট হয়। তার শাসনামলেই মুতাজিলিরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পায় এবং প্রকাশ্যে নিজেদের ভ্রান্ত মতবাদ প্রচার করতে থাকে। মামুনের জীবনের সবচেয়ে দুঃখজনক ঘটনা হল মৃত্যুর পূর্বেও মুতাজিলি চিন্তা থেকে তওবা করেননি, উল্টো তার ভাই মুতাসিমকে ওসিয়ত করে গেছেন ক্ষমতায় বসে এই চিন্তা ও দর্শন প্রচার করার জন্য। আব্বাসী খিলাফার আজকের পর্বে আলোচনা করছিলাম খলিফা মামুনুর রশিদের শাসন আমল নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।